এই যে ছোটোগুলো আছে দেখতে পাচ্ছ, এই যে ছোটোগুলো আছে এগুলো পড়ছে আঠেরোশো করে। এইটা
এটার দাম বারোশো টাকা দাম। আর এইটা হচ্ছে ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা আছে।
দাম পড়ছে ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
পুরোপুরি কিন্তু মাটির কাজ রয়েছে, দাম পড়ছে ষোলোশো টাকা। সেম এরকমই কিন্তু একটা মূর্তি এখানে দেখতে পাচ্ছ, ওখানে প্যাকিং করা রয়েছে। সেই মূর্তিটা কিন্তু যাবে ত্রিপুরা। শিল্পী বাবুন দাস দেখতে পাচ্ছ, ভুবন দাস শিল্পালয় থেকে কিন্তু মূর্তি নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কিন্তু টালিগঞ্জের এক ভক্তের বাড়িতে। যে মূর্তিগুলো রয়েছে এগুলোর দাম পড়ছে সাত হাজার টাকা করে। যেহেতু এখানে ইমিটেশনের গয়না রয়েছে, মুকুট রয়েছে, গলার হার রয়েছে, হাতের বালা কাকন যেগুলো রয়েছে, এগুলোর দাম অনেকটা বেশি পড়ে যায় বলে এগুলো দেখছো। কাত্যায়নী শিল্পালয়ের সরস্বতী প্রতিমা, আর সামনে যে প্রতিমা দেখতে পাচ্ছ রাখা রয়েছে, দাঁড়িয়ে আছে, বেনারসি পরা, ওর দাম পড়ছে চৌত্রিশশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ ডাকের সাজ রয়েছে মূর্তির, এদিকে রয়েছে সাজের দোকান, আর এদিকটায় শ্রীরাম, এখানে কিন্তু নানা রকমের সরস্বতী মূর্তি রয়েছে। আর এদিকটায় কিন্তু রয়েছে বঙ্কিমপালের শিল্পালয়, ববুন্দা শিল্পালয় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যারা ক্রেতা তারা কিন্তু মূর্তি নিতে এসছে। এখানে কিন্তু একটা দেবী প্রতিমা সাজানোর কাজ চলছে, সাজানো হয়ে গেলে কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। বাবুনপালের শিল্পালয় দেখতে পাচ্ছি মূর্তিটা, মূর্তিটার দাম পড়লো কিন্তু তিন হাজার টাকা। মূর্তিটা যাবে হচ্ছে টলিগঞ্জের এক ভক্তের বাড়িতে। বাবুনপালের শিল্পালয় থেকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট সরস্বতী মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, যাবে কিন্তু দমদমের কোনো এক ভক্তের বাড়িতে। মূর্তিটার দাম পড়েছে কিন্তু আঠারোশো টাকা। সেম এরকমই কিন্তু একটা মূর্তি এখানে দেখতে পাচ্ছ, ওখানে প্যাকিং করা রয়েছে। সেই মূর্তিটা কিন্তু যাবে ত্রিপুরা। শিল্পী বাবুন দাস শিল্পালয় থেকে যাচ্ছে মূর্তি ত্রিপুরাতে। হ্যাঁ, চলে এসেছি বাবুন পালের শিল্পালয়, রয়েছে বাবুনদা রয়েছে। বাবুনদা, দামগুলো কেমন এবছর মূর্তির?
এই দেখো, এই যে ছোটোগুলো আছে দেখতে পাচ্ছ, এই যে ছোটোগুলো আছে এগুলো পড়ছে আঠেরোশো করে। এইটা আছে পঁচিশশো টাকা।
ছোটোগুলো রয়েছে আঠারোশো টাকা,
এইটা আছে হচ্ছে পঁচিশশো টাকা।
ওটা রয়েছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর এগুলো আছে তিন হাজার টাকা।
আর এটা যেটা বিক্রি হয়েছে এটা তিন হাজার টাকায় বিক্রি হয়েছে, যাচ্ছে কিন্তু টলিগঞ্জের এক ভক্তের বাড়িতে। বুবান বাবুনদার ফোন নাম্বার তোমরা এখান থেকে দেখে নিতে পারো, যদি কেউ ফোন করে কথা বলতে চাও বা অর্ডার দিতে চাও তো অর্ডার দিতে পারো।
হাজার, পাঁচ হাজার, তিন হাজার।
এখানেও কিন্তু কিছু মূর্তি দেখতে পাচ্ছ বানানো রয়েছে, এখনও কিন্তু চক্ষুদান হয়নি, রঙের কাজ হয়নি। এগুলোর দামও কিন্তু পড়ছে তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার এরকম দাম।
এই দেখো কাজ দেখো,
দেখতে পাচ্ছ তোমরা কাপড়ের দেখতে পাচ্ছ পুরো কাপড়ে কিন্তু সুন্দর কাপড়ের কাজ করা রয়েছে। এটার দাম কেমন পড়বে?
এগুলো পড়ছে তোমার ওই তিন হাজার করে দাম।
দাম পড়বে তিন হাজার টাকা। আর এখানে রয়েছে চাপাল। এবছর দাম কেমন পড়বে?
ওগুলো হচ্ছে তিন হাজার টাকা দাম।
দাম পড়ছে তিন হাজার টাকা।
তিন হাজার এটার দাম। এটার দাম বারোশো টাকা দাম।
কত?
বারোশো।
বারোশো টাকা। এই ছোটো মূর্তিটা দেখতে পাচ্ছ, দাম পড়ছে বারোশো টাকা।
হুম হুম। আর এইটা হচ্ছে ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা আছে।
এটার দাম পড়ছে ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
পুরোপুরি কিন্তু মাটির কাজ রয়েছে, দাম পড়ছে ষোলোশো টাকা। কিন্তু সুন্দর তোমরা দেখতে পাবে মুখটা, দারুণ মুখ করেছে এই শিল্পালয়।
আর এটা আট আঠেরোশো টাকা, এটা
এগুলোর দাম পড়ছে আঠেরোশো টাকা।
আঠেরোশো। হুম।
এগুলোর দাম
এটা একই, তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
হুম।
শিল্পালয়ের ঠিক পাশে রয়েছে বঙ্কিম পালের শিল্পালয়, দেখতে পাচ্ছ বঙ্কিম দাও কিন্তু মূর্তি করার সাজানোতে ব্যস্ত রয়েছে। যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু যাবে বেলঘরিয়ার যে নিমতা রয়েছে সেই নিমতায় এক ভক্তের বাড়িতে। সো বঙ্কিম পালের শিল্পালয়ে কিন্তু দেবী মূর্তি প্রস্তুত হয়ে গেছে, অলমোস্ট প্রস্তুত হয়ে গেছে। এরপরে যারা ক্রেতা আসছে তাদের সামনে কিন্তু সে তিনি সাজিয়ে দিচ্ছে, সাজ পরিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু তাঁতের কাপড় রয়েছে মা সরস্বতী মূর্তিগুলো দেখতে পাচ্ছ। এখানে পুরো সম্পূর্ণ ডাকের সাজ রয়েছে কিন্তু
মোড়ে একটা এই মনে
দেখতে পাচ্ছ। ভুবনদাস শিল্পালয় থেকে কিন্তু মূর্তি নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কিন্তু টালিগঞ্জের এক ভক্তের বাড়িতে।
আবার চলে এসেছি শান্তিপদ পালের শিল্পালয়। যেদিন আমি আগেরদিন এসেছিলাম সেদিন কিন্তু মূর্তি পুরোপুরি কমপ্লিট হয়নি। এই দেখেছি একটা মূর্তি কিন্তু এখান থেকে বারাসাতে গেছিলো। আজ আমি আবার চলে এসেছি, আজ কিন্তু দেখছি যে মূর্তি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক যে মূর্তিগুলো কেমন দেখতে হচ্ছে আর দাম কেমন। দেখছো কি অসাধারণ মূর্তিগুলো সাজানো হয়েছে। গোল্ড প্লেটেড গয়না দিয়ে কিন্তু মা সরস্বতীকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ওদিকে কিন্তু দেখতে পাচ্ছ মাথায় কিন্তু ফুলের সাজ রয়েছে। দামগুলো জেনে নেওয়া যাক যে বছর মূর্তির দামগুলো কেমন।
ইমিটেশন ইমিটেশন গয়নাগুলো সাত হাজার।
ইমিটেশন গয়না মানে এই যে মূর্তিগুলো রয়েছে এগুলোর দাম পড়ছে সাত হাজার টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে,
আর উপরের পদ্মগুলো সাড়ে চার, পাঁচ,
এখানে দেখছো যে পদ্ম ফুল রয়েছে, সে পদ্ম ফুলের উপর মা সরস্বতী বসে আছে, একটা পদ্ম পাতাও দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এগুলোর দাম পড়ছে কত?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা করে। ওপরের লাইনটা সাড়ে চার হাজার টাকা করে। সবসময় কিন্তু মূর্তির সাজের উপর তার দাম ডিপেন্ড করে। তো দেখতে যেহেতু এখানে ইমিটেশনের গয়না রয়েছে, মুকুট রয়েছে, গলার হার রয়েছে, হাতের বালা কাকন যেগুলো রয়েছে, এগুলোর দাম অনেকটা বেশি পড়ে যায় বলে এগুলোর দাম কিন্তু সাত হাজার টাকা করে। এটা ফুল বসানোটার দাম কত?
হুম,
এটার দাম?
ওটা অর্ডারে ওরা সাড়ে তিন হাজার।
আচ্ছা, এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা সাজ দেখতে পাচ্ছ তোমরা, কম সাজ রয়েছে, তাই দাম কিন্তু সাড়ে তিন হাজার টাকা পড়ছে। এগুলো বিক্রি হয়ে গেছে। আর এদিকে এগুলোর দাম?
এগুলো ওই ওই একই পড়বে, পদ্মগুলো যেগুলো আছে সাড়ে চার অর্ডার, এগুলো অর্ডারই।
আচ্ছা, সাড়ে চার, তাই তো।
করে আসলাম। হুম, আটাটাও ফোটানো হলো, সেটাটা লালগুলো করে নিলাম। হুম, ওইটা আর না। এবার এখানে আনবো, করবো, একবার নট চুল একবারে রেডি করে দেবো। হুম, এটা কি? এইটাই তো চুল।
শিল্পী মধুসূদন পালের কিছু সরস্বতী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। চলে আসলাম কুমোরটুলি শিল্প কাত্যায়নী শিল্পালয়ে, শিল্পী ইন্দ্রনীল পাল। এখানে দেখছো ছোটো ছোটো কিছু সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মূর্তিগুলো। ছোটো আকারের গহনা মূর্তি, এই কোনো কোনো মূর্তিতে কিন্তু রয়েছে ডাকের সাজ, কোনো কোনো মূর্তিতে আবার রয়েছে ইমিটেশনের সাজ। তবে খুব সুন্দর দেখতে লাগছে মূর্তিগুলো।
নিজের চারেই নিজে করেছে। হ্যাঁ, তা বলে কি পেছনে।
দেখছো কাত্যায়নী শিল্পালয়ের সরস্বতী প্রতিমা। আর সামনে যে প্রতিমা দেখতে পাচ্ছ রাখা রয়েছে, দাঁড়িয়ে আছে, বেনারসি পরা, ওর দাম পড়ছে চৌত্রিশশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ ডাকের সাজ রয়েছে মায়ের মূর্তিতে, এর দাম পড়ছে কিন্তু তিন হাজার টাকা।
আর না, আর হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ, ওইটা। হ্যাঁ, বলো।
বঙ্কিম পালের শিল্পালয়ে যে ছোট মূর্তি দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু পড়ছে সাতাশশো পঞ্চাশ টাকা। আর যে দাঁড়ানো মূর্তিগুলো রয়েছে এগুলো হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ওই যে দাঁড়ানো মূর্তিগুলোর দাম। এগুলো তোমরা যেমন সাজ চাইবে, যদি ইমিটেশনের সাজ চাও তাহলে একটু দামটা বাড়বে, আর যদি ডাকের সাজ চাও তাহলে কিন্তু একই দাম পড়বে। বঙ্কিম পালের শিল্পালয় কিন্তু এবছর প্রতিমা প্রায় শেষের দিকে বলতে গেলে। তোমরা যদি চাও নিতে এখনও তবে আসতে পারো, খুব শীঘ্রই আসতে পারো, তাহলে কিন্তু ফিরতে হবে খালি হাতে। দেখতে পাচ্ছ এখানে একটা দেবী বীণাপাণির মূর্তি তৈরি করা হয়েছে, ডাকের সাজে কিন্তু মাকে সাজানো হয়েছে। এর দাম পড়ছে কিন্তু তিন হাজার টাকা। শিল্পী বঙ্কিম পালের শিল্পালয়ের মূর্তি। মূর্তিটি যাবে বেলঘরিয়ার নিমতায়। বলেছিলে নৃসিংহ পালের শিল্পালয়ের দেবী মূর্তি দেখাতে, তো আমি ঠিক চিনতে পারিনি। এটাই হলো কাঞ্জি পালের, যেটা হচ্ছে এটাই নৃসিংহ পালের শিল্পালয়। তো দেখছি এখানে কিন্তু প্রতিমা রঙের কাজ হয়নি, তবে বিশাল বিশাল আকারে কিন্তু ও সরস্বতী প্রতিমা তৈরি করা হয়েছে। প্রতিমা রঙের কাজ এখনও হয়নি, রঙের কাজ হলেই কিন্তু আমি আবার আসবো তোমাদের সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। ব্রজেশ্বর পালের শিল্পালয়ের যে মূর্তি সেগুলো দেখবে, তো বলছে এখনও কিন্তু মূর্তিতে রঙের কাজ হয়নি। এই হলো ব্রজেশ্বর পালের শিল্পালয়ের দেবী প্রতিমা, দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে, কিন্তু এখনও কিন্তু মূর্তিতে কোনো রঙের কাজ হয়নি। রঙের কাজ হলে তোমাদেরকেও আমি এই যে মূর্তির যে ভিডিও, সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখছো ব্রজেশ্বর পালের শিল্পালয়ের দেবী প্রতিমা।